ইতিমধ্যেই কিন্তু রাজ্যের মানুষের কপালে নতুন চিন্তার ভাঁজ, যার নাম সিএ। একদিকে পাকাপাকিভাবে নাগরিকত্বের হাতছানি রয়েছে, আর অন্যদিকে স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন যে পোর্টালে নাম লেখালেই হয়ে যাবেন অনুপ্রবেশকারী। তাহলে মানুষ কোথায় যাবেন, এরপর তারা কি করবেন? একদিকে যখন এটাই মূল ভাবনার জায়গা হয়ে দাঁড়িয়েছে, তখন অবশ্যই অঙ্কটা কিন্তু গিয়ে মিলবে, হিসেব কিন্তু গিয়ে মিলবে সেই ভোট বাক্সে। তাহলে কি হতে পারে সমীকরণ, এই নিয়ে যেমন আলোচনা থাকবে, তার পাশাপাশি অর্জুন সিং সত্যি কি বিজেপিতে ফিরছেন তিনি? বিজেপিতে ফিরলেই ব্যারাকপুর আসন কি তার জন্যই রাখা রয়েছে? এই প্রশ্ন থাকবে। আলোচনা করবো আমাদের সঙ্গে যারা রয়েছেন, প্রথমেই পরিচয় করে দেবো। দেবনারায়ণ সরকার রয়েছেন, রয়েছেন শতরূপা, স্বপন দাস এবং গৌতম রায়। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
শুরুতেই আপনাদের দেখাবো গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে সিএএ পোর্টালে আবেদন করলে নাগরিক হয়ে যাবে অনুপ্রবেশকারী, আবেদন করলে অনুপ্রবেশকারী পাঠিয়ে দেবে ডিটেনশন ক্যাম্পে। সিএএ এনআরসির সঙ্গে যুক্ত। সিএএ পোর্টালে আবেদন করলেই বাতিল হয়ে যাবে সব সরকারি সুবিধা। বাংলায় সিএএ করতে না দেওয়ার হুঙ্কার দিয়ে আক্রমণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পত্তি কি হবে, আপনাদের চাকরি বাকরি কি হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কি হবে, সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে। আপনাদের কোনো অধিকার থাকবে না। এটা অধিকার কারার খেলা, এটা এনআরসির সাথে কানেক্টেড, মনে রাখবেন। আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজারবার।
এরই পাল্টা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। শুনুন।
কিছু হবে না, কোনো সংখ্যালঘু মুসলিম তারা বুঝেছেন এটা কারোর অধিকার কাড়ানোর আইন নয়। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের বিরোধী দলনেতা 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, আমি একটা স্বীকৃত পোস্টে আছি। আমি এই পশ্চিমবাংলার সমস্ত মুসলিম ভাই বোন চাচা সকলকে, মাতৃমণ্ডলীকে আমি বলবো, একজনও যদি কোনো কেউ অসুবিধার মধ্যে পড়েন, আপনার জন্য রাজ্যের বিরোধী দলনেতা আছে। এই আইন কমপ্লিটলি উদ্বাস্তু হিন্দুদেরকে তাদের সমনাগরিকত্বের আইন, কারোর কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। কার নাগরিকত্ব চলে গেছে একটা উদাহরণ যদি দিতে পারেন, আমি এখান থেকে নাকখত দিয়ে মানিকতলা অব্দি চলে যাব।
আমি আলোচনায় আসবো, দেবনারায়ণ বাবুকে দিয়ে শুরু করবো। দেবনারায়ণ বাবু, এই মুহূর্তে মানুষ কিন্তু অত্যন্ত দোলাচলে রয়েছেন, কি করবেন কি করবেন না বুঝে উঠতে পারছেন না। সেখানে এই ফিয়ার সাইকোসিস যদি তৈরি করা হয়, সেটা কি আদৌ ভোট বাক্সে খুব ডিভিডেন্ড দেবে শাসক দলকে?
মানিক বন্দ্যোপাধ্যায় তার পুতুল নাচের ইতিকথায় লিখেছিল, মিথ্যারও মহত্ব আছে, হাজার হাজার মানুষকে পাগল করিয়ে দিতে পারে মিথ্যার মোহ। আসলে আজকে আমি দেখলাম আনন্দবাজারে একটা বিরাট পাতা জুড়ে রয়েছে, সেখানে দুটো জিনিস আমি পড়ছি।
এডিটোরিয়াল একদম।
একটা প্রশ্ন হচ্ছে, সিএর আবেদন করে তা খারিজ হলে কি হবে, তাকে কি হিসাবে গণ্য করা হবে, তার ফলই বা কি, এ বিষয়ে স্পষ্ট কোনো কিছু বলা নেই।
হুম হুম
প্রশ্ন হচ্ছে এই যে অস্পষ্টতা, এবং যারা অবৈধভাবে রয়েছেন বলে প্রমাণিত হবে তাদের কি এই আইনের পরে নিজেদের দেশে ফেরত পাঠানো হবে, এ সম্পর্ক কিছু বলা নেই। প্রশ্ন হচ্ছে এই যে কথাগুলো বলা হচ্ছে এবং যে তথ্যগুলো আপনাদেরকে আবেদন করতে হবে সেগুলো কি আপনারা পাবেন কি? একটা ওই দেশের তথ্য পা দরকার, শুধু তাই নয়, এই দেশেরও তার বাবারও জন্মের সার্টিফিকেটও যদি প্রয়োজন হয় তাও লাগবে, ওখানে নাগরিক ছিলেন সে প্রমাণও লাগবে।
ফর্মে সেই উল্লেখ যদিও নেই।
এখানে শুধু তাই না, আর একটা জিনিস প্রমাণ যখন করতে হবে, এখানকার কোনো নাগরিকের ক্যারেক্টার সার্টিফিকেট লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম।
এখানের কোন নাগরিক না, শুনুন, এখানে এমন একটা নাগরিক দেখান তার সে নাগরিক বলে তার সার্টিফিকেট আছে।
আপনার দলে নেই
আপনাদের যারা বলা হয় জন্মসূত্রে নাগরিক, এই যে তোমরা বসে আছো, সুতরাং তথ্যগুলো অসম্ভব, আমি যেটা বলছি অস্পষ্ট, অস্পষ্ট।
দেবনারায়ণ বাবু ধরুন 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 ফর এন এক্সাম্পল ধরুন, দাঁড়ান দাঁড়ান, ধরুন আপনি আমার প্রতিবেশী, ধরুন আপনি আমার প্রতিবেশী, আপনি ওই সার্টেন টাইমটা, যে টাইম ফ্রেমটা দেওয়া হয়েছে ওই ৭১ সালের পর ২০১৪-র ৩১শে ডিসেম্বরের আগে আপনি এসেছেন, আমি যদি আপনাকে সেই ডিক্লারেশনটা দিই যে আমি জানি আপনি আমার প্রতিবেশী হিসেবে এই এতদিন ধরে আমার পাশে রয়েছেন, তাহলে সমস্যাটা কোথায় হতে পারে?
তুমি কি নাগরিক? আগে বলো কি করে হবে?
কেন আমি নাগরিক কেন নই?
হ্যাঁ, আগে তোমার না, শোনো শোনো, এই ব্যাপারটা তোমরা জানো না, না আমি এই ব্যাপারটা তোমরা জানো না, আমি অনেক কিছু আগে তো তথ্য, তোমরা কিন্তু বলছো আমার বাবা নাগরিক, বাবার নাগরিক সার্টিফিকেট থাকতে হবে তাকে, কিন্তু বারবার এখানকার
আমার আধার কার্ড রয়েছে, আমার ভোটার কার্ড রয়েছে, আমি ভোটার। আচ্ছা বলুন বলুন।
বাবা মায়ের
ফর্মে
হলেও,
নাম চাওয়া হয়েছে
বার্থ সার্টিফিকেটের কথা বলা নেই দেবনারায়ণ বাবু, কোথাও
এখানকার জন্মসূত্রে হলেও তার সার্টিফিকেট থাকতে
একেবারে।
একটা মিসকনসেপশন তৈরি হচ্ছে বোধহয়।
হবে, ভেদ। সুতরাং এই তথ্য একটাও পূরণ করা যাবে না,
শতরূপাদি, শতরূপাদি,
দেবনারায়ণ দা, আচ্ছা একটু শান্ত হয়ে শুনুন।
ওখানকার কোনো সার্টিফিকেট পাবে না। বারবার বলছি আবেদন করবেন না, আবেদন করবেন না, আবেদন করবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবার শুনি শতরূপাদি।
প্রথমে বলি, বিন্দুমাত্র চিন্তার কারণ নেই।
হুম
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এটা হবারই ছিল, অবধারিত ছিল, হয়েছে। কিন্তু আমি দেবনারায়ণদার মতন তোমাদের মাধ্যমে আমি মাননীয়াকে তো রিকোয়েস্ট করা আমার সাজে না, তবে এটা unnecessarily she is a compulsive liar, তার জন্য উনি থেকে থেকেই মিথ্যে কথা বলেন। এবং শুধু যে সিএএ অবজেকশন করছে তা নয়, উনি লাগাতার, উনি she loves being in opposition, উনি কেন্দ্রীয় সরকারের অপোজিশন করেন, উনি আমাদের বিজেপির আইডিওলজিক্যালি অপোজিশন করেন, সমস্ত কিছুতেই করেন।
হুম হুম
আমি একটা অন্য উদাহরণ দিচ্ছি, তোমার মনে থাকবে কিছুদিন আগে তোমাদের সঙ্গেই আমি শো করছিলাম, রেল বোধহয় কিছু অংশ যে ওভারব্রিজ হয়েছে তার কিছু অংশ চেয়েছিল, মানে হার্ডলি ফিউ ইঞ্চেস।
হ্যাঁ হুম
উনি চলে গেলেন বিশাল একটা নাটক টাটক করে, দক্ষিণেশ্বর চাইছে, কালীঘাট চাইছে, অমুক চাইছে, তমুক চাইছে বলে পুরো জিনিসটাকে ঘুরিয়ে দিলেন।
দক্ষিণেশ্বরে মেট্রো সম্ভবত জমি নিয়ে যেটা মেট্রো দাবি করেছিল, হ্যাঁ
এক্স্যাক্টলি, হ্যাঁ, ওই রেলের একটা মেট্রো চাইছিল, একটা ছোট মানে ফিউ ইঞ্চেস চেয়েছিল, সেটা নিয়ে একেবারে তুলকালাম করে দিলেন। ওনার দীনেশ ত্রিবেদী যখন রেল মিনিস্টার ছিল, উনারই মন্ত্রী, মানে উনারই পার্টির মন্ত্রী, তার একেবারে সাংঘাতিক বিরোধ করে দিলেন।
হ্যাঁ, ভাড়া বাড়িয়েছিলেন এবং তৎক্ষণাৎ তাকে সরিয়ে দেওয়া হয়।
এবার তোমার মনে আছে সাংঘাতিক কাণ্ড করে।
একদম,
তো this is our habit. আমি তোমাদের মাধ্যমে জনগণকে আবেদন করব, যেমন আমাদের লিডার অফ অপোজিশন করছে, আমাদের রাজ্য সভাপতি করছে, প্লিজ সিএএ নিয়ে কোনো চিন্তা করবে না।
হ্যাঁ,
একটা ক্লিয়ার অ্যাপ আছে এবং সেটা সেই অ্যাপে ঢুকলেই যে আপনি একেবারে অনুপ্রবেশকারী হয়ে যাবেন, যেটা মাননীয়া বলছে, সেটা ডাহা মিথ্যে কথা, একদম মিথ্যে কথা এটা।
হুম হুম, বেশ, আমি একদম একদম এই আশঙ্কার জায়গাটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে থাকছে। আমি গৌতম বাবুর কাছে এই জায়গায় আসবো। গৌতম বাবু, এই যে টানাপোড়েনটা শুরু হবে, এই যে দোলাচলটা ঠিক নির্বাচনের আগে শুরু হবে, এটা বিজেপি খুব ভালোভাবে জানতো এবং সেটা জেনেই কিন্তু কেন্দ্র এই সময়টা বেছে নিয়েছে এই সিএ চালু করার জন্য। সেটা যেমন একটা, তার পাশাপাশি সত্যি মানুষ কতটা নিশ্চিন্ত হতে পারবেন একটা পাকাপাকি নাগরিকত্বের বদলে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্য সরকার যে পরিষেবাগুলো দেয়, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে যে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বাকি যে পরিষেবাগুলো সাধারণ মানুষজন পান, যার উপরে তারা ডিপেন্ডেন্ট, সেইগুলো বন্ধ হয়ে যাবে। তাহলে মানুষ কোন ভরসায় পোর্টালে নাম লেখাবেন?
না, ঘটনাটা হচ্ছে সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 সালের 11ই ডিসেম্বর এটা হয়েছিল, নোটিফিকেশন হয়েছে। তো এটার ইমপ্লিমেন্টেশন 2 মাস 3 মাস 6 মাস লাগতে পারে।
তখন নোটিফিকেশন হয়নি, তখন অ্যামেন্ডমেন্ট, না না আমি জাস্ট কারেকশন করে দিচ্ছি,
আমার বক্তব্য হচ্ছে না, আমি বলার মধ্যে, আমি কিন্তু বলার মধ্যে বলিনি না, আপনাকে আমার কারেকশন করতে হবে না,
আইন পাশ হয়েছিল,
নোটিফিকেশন হয়নি,
না না আপনাকে আমার কারেকশন করতে হবে না।
রুল ফরমেশন হয়নি।
আমি যেটা বলতে চাইছি,
নোটিফিকেশন এখন হয়েছে,
হ্যাঁ বলুন।
না না এটা আপনাকে আমাকে
আচ্ছা বেশ বেশ
বিল থেকে
অ্যাডভাইস দিতে হবে না, don't give
বেশ বেশ,
act হয়েছে,
me advice. বিষয় হচ্ছে যে আমার বক্তব্য হচ্ছে 2 মাস 3 মাস সময় ছিল, 4 মাস সময় ছিল, হঠাৎ এই সময় কেন?
বলুন বলুন বলুন। হুম হুম
যেটা তুমি একেবারে পয়েন্ট আউট করলে যে নির্বাচনকে কেন্দ্র করে একটা মানুষের মধ্যে বিভাজন, ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এখানে কনস্টিটিউশনে পারমিট করে না।
হুম,
রিলিজিয়ান কখনো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের ধারক বাহক বা একটা কাট অফ একটা এ হতে পারে না, লাইন হতে পারে না।
একদমই নয়, এটা ভুল কথা।
একদম,
তৃতীয় বিষয় হচ্ছে বলছে Neighbouring countries, তো
আমি প্লিজ আমাকে সময় দাও, I want to correct this.
হুম
নেবারিং কান্ট্রিজ থেকে যারা অপ্রেস সেকশন তারা অ্যাপ্লাই করতে পারে।
হুম,
তো নেবারিং কান্ট্রিজের যারা অপ্রেস সেকশন অ্যাপ্লাই করবেন, অপ্রেস পার্সন অ্যাপ্লাই করবেন, আমরা তো নাগরিক, we are the citizen.
হ্যাঁ, হুম হুম,
আমাদের ভোটে প্রধানমন্ত্রী, আমাদের ভোটে মুখ্যমন্ত্রী, আমাদের ভোটে জনপ্রতিনিধি তৈরি হচ্ছেন, আমাদের রেজিস্টার্ড ভোটার কার্ড আছে, আমাদের আধার কার্ড আছে, আমাদের রেশন কার্ড আছে।
একদম, হুম
নতুন করে এই যে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা before the election, just knocking at the door, election ডিক্লেয়ার হবে, তখন মানুষের মধ্যে
একদমই তাই। বেশ, এই যে ধর্মের
আমি একটু এটা রেকটিফাই
ধর্মীয় বিভাজন
ভিত্তিতে বিভাজন, স্বপন বাবু,
করে দিই।
হবে, এই ধর্মের ভিত্তিতে বিভাজনকে আমরা বিরোধিতা করি।
ধর্মের ভিত্তিতে বিভাজন বা ধর্মের ভিত্তিতে যে বৈষম্য, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে এই বৈষম্য আমরা মানব না, বৈষম্যের ছবিটা তো খুব পরিষ্কার হয়ে গেল। মানে মুসলিমরা নন, অমুসলিম যে সংখ্যালঘু মানুষরা রয়েছেন, নির্দিষ্ট করে ছটা সম্প্রদায় যারা ধর্মীয়ভাবে উৎপীড়িত হয়েছেন, তাদেরকে যদিও ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে নাকি তারা ধর্মীয়ভাবে উৎপীড়িত, কিভাবে তারা সেই ডকুমেন্টস আনবেন সেটা জানা নেই, কিন্তু সেটা প্রমাণ করতে পারলে তারা এদেশের নাগরিকত্ব পাবেন।
এক্স্যাক্টলি,
তার মানেটা কি? মানে একেবারে হিন্দু ভোটটাকে নির্বাচনের আগে কোথাও কনসলিডেট করা বা কনফার্ম করা, সেটাই এর মাধ্যমে প্রকাশ হলো।
একদম একদম। Why not Muslims?
আমি প্রথমে বলি, প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে, কর্মসূচিও থাকে, তাদের ইস্তাহারও থাকে। বিজেপির প্রথম থেকে যে ইস্তাহার ছিল, 370 ধারা রদ করব, এক দেশে এক আইন থাকবে এবং বাংলাদেশ বা পাকিস্তান থেকে যারা আসবে কে অনুপ্রবেশকারী হবে আর কে তাদেরকে এখানে আমরা রিফিউজি বলবো, শরণার্থী বলবো, তো সেটার একটা ক্লিয়ার ব্যাখ্যা ছিল
শরণার্থী বলবো,
হুম
যে যেহেতু ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, তো মুসলিমদের এদেশে আসার তো কোনো কারণ নেই, কারণ তারা তো তাদের নিজেদের জন্য এদেশের হিন্দুদের সঙ্গে তারা থাকতে পারবে না বলেই তারা পাকিস্তান চেয়ে নিয়েছিল। এবং পাকিস্তান যখন গণভোট হয়েছিল সেই সময় কোন অংশ পাকিস্তানে যাবে, সেই গণভোটে তারা পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল এবং তারা পাকিস্তানে আছে, তাদের তো আসার কোনো কারণ নেই।
হুম হুম
কারণ পাকিস্তানে বা বাংলাদেশে সেখানে মুসলিমদের উপর কোনো অত্যাচার হচ্ছে এমন কোনো ঘটনা নেই।
হুম
বাট একই সঙ্গে ওখানে হিন্দুদেরকে তাড়ানো হয়েছে।
হুম
28% হিন্দু ছিল 1951-এ, আজকে সেটা বাংলাদেশে 8% দাঁড়িয়েছে।
হুম যারা পালিয়ে এলেন, আপনি বলছেন ধর্মের ভিত্তিতে, ধর্মের কারণে তাদেরকে পালিয়ে আসতে হলো বলে কাগজপত্র তারা সংগ্রহ করে নিয়ে দেশে আসবেন।
যারা চলে এসছে তারা কোথায় যাবে? ধর, হ্যাঁ, তারা না না কাগজপত্রের জন্য নয়, যেটা ভুল ব্যাখ্যা হচ্ছে,
না,
আচ্ছা।
1971-এ ইন্দিরা মুজিব চুক্তিতে বলে দেওয়া হয়েছিল, এর আগে জওহরলাল নেহরু বা জিন্না দুজনই একই সময় 15th August আর 14th আগস্টে নেশনের কাছে তাদের বক্তৃতায় পরিষ্কার বলেছিলেন, যে সমস্ত সংখ্যালঘু আমাদের দেশে আছেন আপনারা স্বাধীনভাবে আপনাদের অধিকার নিয়ে আপনারা এখানে থাকবেন, আপনাদের নাগরিকত্ব যাবে না এবং আপনারা এখানে সমস্ত সুযোগ সুবিধা পাবেন।
হুম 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 হুম
equal rights with equal rights.
তাদের সেই সুযোগ সুবিধা দেয়নি, Equal rights, এটা জিন্নাও বলেছিলেন।
হুম
এবং জিন্নার ভাষণ 14th আগস্টে, 11th আগস্টে জিন্নার ভাষণ তো ঐতিহাসিক ভাষণ ছিল, কিন্তু তারপরে কি তারা সেগুলোকেও রেখেছে?
হুম
তারপরেও পাকিস্তান থেকে হিন্দু শূন্য, পাকিস্তানে আজকে 2%-এর মতো হিন্দু আছে, বাংলাদেশে 8% হিন্দু আছে।
বেশ।
আমাকে একটু বলতে দাও।
হুম হুম
এখন প্রশ্ন হচ্ছে, ইন্দিরা মুজিব চুক্তি অনুসারে সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল 1971-এর পর আর কোনো ভারতীয় যদি বাংলাদেশে যায় তারাও নাগরিকত্ব পাবে না,
হ্যাঁ। হুম হুম হুম
Bangladesh
Bangladesh থেকে যদি তারা এখানে আসে তারাও নাগরিকত্ব পাবে না।
হুম বেশ।
এবার আসছে আমাদের সিটিজেনশিপ অ্যাক্ট, সিটিজেনশিপ অ্যাক্ট, কারা সিটিজেন হতে পারে?
amendment
সাম্প্রতিককালে গৌহাটি হাইকোর্ট আর মুম্বাই হাইকোর্ট দুটো অর্ডার দিয়েছে। গৌহাটি হাইকোর্ট বলেছে PAN card, Aadhaar card, voter card, bank documents whatsoever, যা কিছু থাকুক না কেন, এগুলো থাকলেও তাকে নাগরিক হিসেবে এ করা যাবে না যতক্ষণ পর্যন্ত সে নাগরিক আইনে নিজের নামটা নথিভুক্ত করেছে।
আচ্ছা,
মুম্বাই হাইকোর্ট সেটাকে বলল না, যদি ভোটার কার্ড থাকে তাহলে তাকে ওখানে অ্যাক্ট 6 তাকে এ করতে হচ্ছে, ডিক্লারেশন দিতে হচ্ছে।
তাহলে স্বপনবাবু এখানে আমার একটা প্রশ্ন থাকবে, এই এক মিনিট, এখানে
Article 14, Article 14,
না না, আমি একটা সেকেন্ড, একটা সেকেন্ড,
আমার একটা প্রশ্ন থাকবে, না এখানে আমার একটা প্রশ্ন আছে। তাহলে এই যে মানুষগুলো, এদের কাছেও তো এতদিন ধরে ভোটার কার্ড রয়েছে, নাগরিক হিসেবে তারা তো এখানে ভোট দিয়েছেন, সরকারি প্রকল্পগুলোর সুবিধা তারা পেয়েছেন, তাহলে আজকে আবার নতুন করে কিসের ফর্ম ফিল আপ করে কি প্রমাণ করবেন?
exactly, ration card, Aadhaar card, there are so many cards in our country.
না না, আমাকে একটুখানি বলতে দাও, লাস্ট করতে দাও।
হ্যাঁ
ফর্ম 6টা তোমাকে ওখানে ফিল আপ করতে হবে।
হ্যাঁ
ভোটার কার্ডের অ্যাপ্লিকেশনের সময় ফর্ম 6 তোমাকে ফিল আপ করতে হবে।
হুম
না, আবার প্রয়োজনে ফর্ম 8ও করতে হবে, সেটা প্রয়োজন মাফিক।
না, সেখানে তোমাকে ডিক্লারেশন দিতে হবে যে তুমি এখানে সিটিজেন অফ ইন্ডিয়া কিভাবে হলে,
হ্যাঁ হুম
হ্যাঁ,
সেখানে তোমাকে ডিক্লারেশন দিতে হবে। তাহলে যারা 1971-এর পর থেকে আমাদের দেশে এসছে তাদের তার না না না
হ্যাঁ, কিন্তু তারা তো এতদিন ধরে ভোট দিচ্ছিলেন,
তারা তো ভোটার।
ভোট দিলে না না, আমাকে বলতে দাও।
নাগরিক তো। হ্যাঁ,
তাহলে ফর্ম 6-এ তুমি ভুল ডিক্লারেশন দিয়েছিলে, সেখানে পানিশেবল অফেন্স,
বলুন
আচ্ছা, বেশ বেশ বেশ, আলোচনায় ফিরে আসবো।
সেখানে পানিশেবল অফেন্স। এই সমস্তগুলোকে কভার করার জন্য
একটু বলতে দিতে হবে, একটু বলতে দিতে হবে,
কিন্তু এই একদম একদম
2019-এ
একটু
তাহলে এই
অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে
এই যে
বলতে দিতে হবে।
কার্ডগুলো কি বাতিল?
দোলাচল, আশা আশঙ্কা কি
সমস্ত হিন্দুদের নাগরিক করার
না না
হতে
অধিকার দেওয়া হয়েছে,
স্বপনবাবু, এই কার্ডগুলো কি
চলেছে, কারা ফর্ম
এখানে নাগরিক
বাতিল?
ফিল আপ করবেন এবং ফর্ম ফিল আপ করার
করার বলা হচ্ছে, এটা তো ভুলটা কোথায়?
না, এই কার্ডগুলো কি বাতিল?
পর যদি সেটা রিজেক্ট হয় তার কি ভবিষ্যৎ?
লোকসভা ভোটের মুখে দেশ জুড়ে সিএএ চালু করেছে মোদী সরকার। যে সিএএ আইনে 6টি ধর্ম সম্প্রদায়ের মানুষের কথা বলা হয়েছে, কিন্তু সেখানে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কথা কেন বলা হলো না? এই প্রশ্ন তুলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী।
মনে করুন ইরান থেকে সালমান রুশদি, সে উৎখাত হয়ে ভারতবর্ষে এলো, তাকে কি আমরা জায়গা দেবো না? কি দেব? মনে করুন পাকিস্তান থেকে শিয়ারা উৎখাত হয়ে এলো, কোনো জায়গা থেকে সুন্নিরা উৎখাত হয়ে এলো, তাদেরকে কি আমাদের জায়গা দেওয়া উচিত নয়? তারা তো অত্যাচারিত।
অর্থাৎ যারাই অত্যাচারিত ধর্ম নির্বিশেষে তাদেরকে আশ্রয় দেওয়া হোক, অধীর চৌধুরীর বক্তব্য এটাই। কিন্তু আমি দেবনারায়ণ বাবুর কাছে এখানেই জানতে চাইবো, দেবনারায়ণ বাবু, এখনো পর্যন্ত কেন্দ্রের তরফ থেকে সিএএ সম্পর্কে যে ব্যাখ্যাটা এসেছে তাতে একটা জিনিস খুব স্পষ্ট, তারা বলতে চাইছেন যে কমপ্লিট ইনক্লুশন, এখানে এক্সক্লুশনের কোনো জায়গা নেই, কাউকে বাদ দেওয়া হচ্ছে না, বরং যারা নিপীড়িত অত্যাচারিত তাদেরকে এখানে আশ্রয় দেওয়া হচ্ছে, নাগরিকত্ব দিয়ে সম্মান দিচ্ছেন প্রধানমন্ত্রী মোদী, এমনটাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন। কিন্তু এখানে রাজ্য সরকারের সমস্যাটা কোথায়? কেন তাদের মনে হচ্ছে যে সিএএ এর পর আসবে এনআরসি এবং তারপরে আসবে এনপিআর, অর্থাৎ কোথাও একটা এক্সক্লুশনের আশঙ্কা কেন ভাবছে রাজ্য সরকার?
All are
আচ্ছা, আমি একটু এই এসে মুসলমানরা পাবে না, এটা নিয়ে আমার প্রশ্ন না, আমার স্বপনবাবুর সমস্ত কথায় আমার সম্মতি আছে।
বলুন। হুম, আচ্ছা,
বাহ, ব্যাস। কিন্তু কিন্তু বারবার বলছি, যে কথাটা অস্বীকার আমি করছি না, কিন্তু এই তথ্যে নাগরিকত্ব পাওয়া যাবে, এটা হলো বুদ্ধি, বিজেপির বুদ্ধি এবং উপর দিল্লির বুদ্ধি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
পশ্চিমবঙ্গের কেউ এই আইনটাকে, এই রুলসগুলো করেনি, এই রুলস তো নর্মালাইজ করা হয়নি, এটা শুধুমাত্র একটা ললিপপ দিচ্ছে। আমি বলতাম এই যে নর্মালাইজ করুক না, আমি তো বারবার বলছি সিএ আবেদন করলে খারিজ হলে তাকে কি হিসেবে গণ্য করে, তার ফল কি হবে স্পষ্ট না।
হ্যাঁ, আপনি বলুন। নর্মালাইজ বলতে? হ্যাঁ, এখানে তো খারিজের কথা হচ্ছে না, কেন্দ্র বলছে ইনক্লুশন হবে, নাগরিকত্ব দেওয়া হবে, বাদ নয়।
কিন্তু না হবে কি না, না হবে কি না, না তোমাকে একটা কল না না আমার দেবে কি করে, এটা পূরণ করা অসম্ভব।
আচ্ছা আচ্ছা,
এই তথ্যগুলো ভালো করে খুঁটি, বারবার বলছি খুঁটিয়ে
খুঁটিয়ে পড়ো।
না, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, বেশ আমি বুঝলাম সমস্যা আছে।
পড়ুন, এটা শুধুমাত্র ললিপপ দেবে না, এই নাগরিকত্ব কেউ পাবে না, এইটাকে আরো নর্মালাইজ করতে হবে, এটা হলো বুদ্ধি।
আচ্ছা বেশ, আমি আপনার পয়েন্টেই যাচ্ছি,
এটা শুধুমাত্র একটা ললিপপ দিচ্ছে,
ফর্ম ফিল আপ করার সমস্যা রয়েছে, ডকুমেন্টস দেওয়া সম্ভব না।
চিৎকার করলে কি এক্ষুনি হয়ে
আমি স্বপনবাবু সই
কিন্তু
যাবে?
একমত, কিন্তু এটা দেবে না, এটা ভোট পাওয়ার জন্য, ভোটের আগে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য।
দেবনারায়ণ বাবু, আচ্ছা শুনুন না, কিন্তু এটার সঙ্গে এনআরসি কিভাবে যুক্ত আপনি আমায় সেটা বোঝান, এটার সঙ্গে এনআরসি কিভাবে যুক্ত সেটা বোঝান,
ভোটের আগে কেন?
কোনটা এখন প্রশ্ন হচ্ছে, যে পাবে, ধরুন মুসলমানরা তো নাগরিকত্বের প্রশ্নই আসে না, অ্যাপ্লাই করতে পারবে না, কিন্তু যারা পেল না বা ডিভোটার হলো, হয়তো নাগরিকত্ব পারলো, থাকতে পারলো, তার মানে তার কি হবে?
এর সঙ্গে এনআরসি কিভাবে যুক্ত সেটা বোঝান। হ্যাঁ, হলো, হ্যাঁ হ্যাঁ,
ধরে নিলাম সে নাগরিকত্ব হলো না, এমনি থাকতে পারলো, কিন্তু তাহলে তার সমস্ত কিছু চাকরি বাকরি সে কি করে থাকবে?
শতরূপাদি প্লিজ ক্ল্যারিফাই, প্লিজ ক্ল্যারিফাই।
আমার প্রশ্ন, নাগরিক সে চলে গেল না,
এক সেকেন্ড, একটু একটু
আচ্ছা দাঁড়ান দাঁড়ান
এখানে
একটু
দাঁড়ান দাঁড়ান
থাকলো,
শান্ত মনে
দাঁড়ান দাঁড়ান,
কিন্তু
শুনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তর উত্তর
নাগরিক হলো না, তার মানে কি তার চাকরি
এত উত্তেজিত হলে কোনো
উত্তর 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 উত্তর,
বাকরি কি করবে, সরকারি সাহায্য পাবে?
প্রবলেম সলভ হবে না।
এই উত্তরটা দিক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উত্তরটা উত্তরটা উত্তরটা,
দেবনারায়ণ বাবু দাঁড়ান।
উত্তরটা দিচ্ছি আমি, খুব ধৈর্য ধরে শুনুন।
হুম, হ্যাঁ,
আমি সকাল থেকে মানে যে যতক্ষণ ধরে শো হচ্ছে আমি শুনছি মুসলমানরা নেই কেন, মুসলমানরা নেই কেন।
হুম হুম
এটার উত্তর আমি দেবার আগে কাল রাত্রিরে তোমাদের শো 8টার সময় খুব সুন্দর ক্লিয়ারলি সুমন ক্ল্যারিফাই করে দিয়েছে উইথ the form.
হুম হুম হুম, একদম,
শান্তনু সেনকে ধরিয়ে দিয়েছিল ফর্ম এবং প্রত্যেকটা ইয়ে দিয়ে আপনি হাত নাড়লে হবে না, আপনি একটু ধৈর্য
হুম,
দেয়নি,
ধরে শুনুন।
একদম একদম, বাবার বার্থ সার্টিফিকেট
দেয়নি,
এক সেকেন্ড দেবনারায়ণ একটু
লাগবে না,
দেয়নি,
শুনুন,
একদম একদম,
এই ফর্মের কোনো প্রকাশ
একটু শুনে নিন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
করেনি, শুধুমাত্র বলেছে।
আচ্ছা একটু শুনে নিন। আরে এভাবে হয় না,
নিশ্চয়ই বলবো,
আচ্ছা বেশ, আচ্ছা বেশ,
this is a very serious
নিশ্চয়ই
ব্যাখ্যায় আসবো, ব্যাখ্যায়
issue.
বলবো, কথায় যেতে হবে,
আসবো, একেবারে
আপনার ছড়া কাটা পরে
তথ্য যেতে হবে।
বিস্তারিত আলোচনায় আসবো।
করবে।